Hi বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে আছে বা পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছে। বাপরে, পাগল তো হবেন, আপনি তো ভীষণ ভালো মানুষ, পাগল না হয়ে যাবে কোথায় বলুন? আপনার মতো মানুষ পাচ্ছেন না তো। তার জন্য তার মন খারাপ। কারো কারো কিন্তু বিয়ের কথাবার্তা চলছে বা বিয়ে হয়ে গেছে বা হতে পারে, এরকম একটা সিচুয়েশান রয়েছে। এখানে জাজমেন্ট এসছে, তো বলছি মন কার্ড এসছে, মন খারাপ, ভীষণ মন খারাপ। আপনাকে তো একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন, খুব মনটা ওনার ভীষণ খারাপ। উনি বলতে পারেন না, হয়তো চুপচাপ থাকেন, কিছু বলতে পারছেন না হয়তো, এমন একটা সিচুয়েশানে উনি রয়েছেন, স্টাক হয়ে রয়েছেন। ওনার মনের অবস্থা একদমই ভালো না। ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু মন ভালো নেই, যার জন্যে উনি না কোনো একটা ব্যাপারে ফেসে গেছেন। গিয়ে উনি কিন্তু জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। বাপরে, বিয়ের কার্ড তো দুটো এসে গেছে। কার বিয়ে লাগছে বন্ধুরা বলুন, নেমন্তন্ন খেতে যাব। কার বিয়ে লাগছে, যাব যাব, সব মনে হচ্ছে কারোর বিয়ে লাগছে। যাই হোক, ভালো, শুভ কাজ হওয়াটাই ভালো, যারই বিয়ে লাগুক। তো আপনার পার্টনার আপনার জন্য কথা বলার জন্য আপনার সাথে কেন ব্যাকুল হবেন না বলুন? আপনি তো এত সুন্দর একটা মানুষ, সে পুরুষ হন বা মহিলা হন, আপনি ভীষণ সুন্দর একটা মনের মানুষ, ভীষণ নরম মন, আপনার মধ্যে মাদারলি নেচার, আপনার মধ্যে বিজনেস করার কোয়ালিটি রয়েছে এবং পার্টনারের সাথেও তার কেয়ারিং করা বা সংসারকে কেয়ারিং করা, সবাইকে কেয়ারিং করার ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে এবং সুন্দর কিন্তু আপনি দেখতেও সুন্দর এবং আপনার কথাবার্তার মধ্যেও ভীষণ একটা মিষ্টতা আছে, খুব সুন্দর কথা বলতে পারেন হয়তো আপনি। তো বা ধরুন আপনার কথায় অনেকে হিল হয়, হ্যাঁ, এটাও হতে পারে। আর আপনার মধ্যে একটা যদি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপও হয়, আপনাকে দেখলে মনে হয় যে আপনি একটা অর্থশালী ঘরেরই সন্তান বা যেই হোক, মেয়ে ছেলে বা বউ যেই হোক না, পুরুষ মহিলা যেই হন না কেন, সেই জায়গাটা না উনি ভীষণ পরিমাণে ভাবছেন যে এত সুন্দর আপনি, আপনাকে উনি ভুলতে পারছেন না, আপনাকে একটা রানীর মতো দেখেন এবং উনি দেখেন যে আপনি অর্থনৈতিকভাবে ভালো আছেন, হয়তো অর্থনৈতিকভাবে আপনি ভালো আছেন, হয়তো অতটা নয়, ওনার মতো হয়তো অতটা নয়, কিন্তু এখানে উনি মনে করছেন যে আপনার অর্থনৈতিক দিকটা ভীষণ ভালো এবং এখানে একটা নাইন অফ পেন্টিকেলস এসছে, আপনার মধ্যে ভীষণ পাওয়ার আছে, আপনার বুদ্ধি আছে, আপনার মধ্যে কিন্তু একটা মানে সুন্দরতা রয়েছে, আপনার মধ্যে প্রচুর গাইড করার ক্ষমতা রয়েছে, ডিসিপ্লিন মেনে চলার ব্যাপার রয়েছে, আপনি খুব মানে খাটতে পারেন, কর্মঠ আপনি, মানে সব কিছুই আপনি নিজে ব্যালেন্স করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, হ্যাঁ, সবাইকে দেখভাল করতে পারেন, হ্যাঁ, সাকসেস একটা এক্সপিরিয়েন্স আছে আপনার মধ্যে অনেক হয়তো, সেই জন্য সব কিছু হয়তো উনি দেখেই এখন আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। কারণ দেখুন, উনি হয়তো ওনার বিয়ের কথাবার্তা চলতে পারে বা আপনার বিয়ের কথাবার্তা চলতে পারে, এরকম কিন্তু হতেই পারে যে হয়তো বিয়ের কথাবার্তা চলছে, সেই জন্যই হয়তো ওনার এতটা মন খারাপ। কারণ এখানে দেখুন থার্ড পার্টি এখনও পর্যন্ত আসেনি, আমি বলতে পারবো না, ঠিক আছে। আপনার সাথে কথা বলার জন্য পাগল, এটার জন্যই আমি আজকে টপিক রেখেছি। তো দেখছি এখানে থার্ড পার্টি এখনও পর্যন্ত আসেনি, পরে আসবে কিনা জানি না। তবে উনি কিন্তু ভীষণ পরিমাণে হার্ডওয়ার্ক করছেন এবং উনি প্রতিযোগিতা মানে ওনার গোল পূরণের উদ্দেশ্যে উনি কিন্তু প্রচুর পরিমাণে জেতার জন্য লড়াই করে যাচ্ছেন এবং উনি কিন্তু জয়ী হবেন। কারণ দেখুন এখানে এসছে যে উনি কিন্তু দান ধ্যানও করছেন, তাহলে সেরকম অর্থ যদি অর্থনৈতিক অবস্থা যদি সেরকম না হয় তাহলে কি দান ধ্যান করতে পারেন? হ্যাঁ পারেন, পারেন না সেটা বলবো না। উনি কিন্তু মেপে মেপে দিচ্ছেন এবং নিজেরটা রেখে কিন্তু তবেই দিচ্ছেন। উনি কিন্তু যে একবারে উজাড় করে সবাইকে দিচ্ছেন তা নয়, ওনার মধ্যে একটা কৃপণতাও রয়েছে, দান করছেন ঠিকই, হয়তো এমন জায়গাটাই দান করছেন সেই দানটা দান হচ্ছে না। হ্যাঁ, উনি এরকম একটা জায়গায় দান করছেন যেখানটা দিলে প্রয়োজন, যে জায়গাটা যাকে দিলে যাওয়া মানে যাকে দেওয়ার দরকার তাকে দিচ্ছেন না, দিচ্ছেন অন্য কাউকে। তো এই জায়গাটা, এই দানটার তো কোনো মানে হবে না, না? তো যাই হোক, এখানে মুন কার্ড এসছে, একটা গ্রহণ লাগার মতন তার মনের অবস্থা কিন্তু তার ভালো নেই। তো এখানে উনি প্রচুর ব্যালেন্স করছেন, প্রচুর জাগলিং করছেন এবং উনি কোথাও হয়তো ট্রাভেলসে যাচ্ছেন বা এমন হতে পারে যে উনি কোথাও স্টেটের বাইরে হয়তো যাওয়ার চিন্তাভাবনা করছেন। কারণ দেখুন, উনি আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো দেখেন যে আপনার মধ্যে সর্বগুণ আছে, আপনি একটা এমনই মানুষ যে আপনার মধ্যে সব গুণ আছে। তো সেই জায়গাটা উনি কিন্তু একটা জাজমেন্ট চাইছে যে আপনার সাথে একটা জাজমেন্ট হোক। তো এত কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছেন না বলতে। কেন জানি না, আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়ে থাকতে পারে বা কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, যার কারণে উনি কিন্তু চাইছেন কথা বলবেন, কিন্তু কথা বলতে পারছেন না। উনি স্টাক হয়ে রয়েছেন, মন খারাপ করে রয়েছেন। তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু চাইছেন যে একটা কিছু হোক, একটা জাজমেন্ট হোক আমার। তো তখন উনি কিন্তু বেরোবেন এই জায়গা থেকে। তো উনি এখান থেকে কোথাও চলে যেতে চাইছেন। সেই জায়গাটা কোথায় যাবেন হয়তো উনি এখনও ঠিকও করেননি যে কোথায় যাবেন, কোথায় গেলে ভালো হয়। তো বাড়ি থেকে হয়তো বিয়ের প্রেশার দিচ্ছে, ওনার কাছে কিন্তু অপরচুনিটি আছে, কিন্তু উনি কোনো দিকে তাকাচ্ছেন না। কারণ দেখুন, ওনার আপনাকেই ভালো লাগে, আপনাকেই উনি রানীর চোখে দেখেন। উনি ওনার মধ্যে একটা ইয়ে এসে গেছে যে আপনার মতো সুন্দর বা আপনার মতো সরল হয়তো কেউ নেই। তো সেই জায়গা থেকে উনি কিন্তু চাইছেন যে একটা জাজমেন্ট হোক। তো এখানে জাজমেন্ট হয়তো দেবেন ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা বলছেন যে জাজমেন্ট হবে, জাজমেন্টের কিন্তু সময় হয়েছে, কারণ অ্যাঞ্জেল কিন্তু জাজমেন্ট দেওয়া শুরু করেছে। শুরু করাতে এখানে সেটা যে কতদূর গড়াবে আপনাদের রিলেশনটা সেইটা ঠিক ইয়ে করা যাচ্ছে না। যে এখানে অ্যাঞ্জেলের জাজমেন্টের এখানে দেখুন আপনাদের একটা অ্যাঞ্জেলের ব্লেসিং রয়েছে, এখানে দেখুন আপনার ইউনিভার্সের ব্লেসিং রয়েছে, আপনাদের উপরে একটা সুন্দর মানে আশীর্বাদ যে জিনিসটা, সেটা কিন্তু রয়েছে। তাই জন্য আপনাকে আপনার পার্টনার কিন্তু একটু সাহস করে এগিয়ে আসলে মনে হয় আপনাদের সমস্যাটা মিটে যাবে। তো এইখানে কিন্তু ওয়ার্ল্ড ভাবছেন, রানীর মতো ভাবছেন। আচ্ছা, আর কারো কারো ক্ষেত্রে আমি দেখছি যদি কারোর ধরুন প্রেগনেন্সি ব্যাপারে আসছে না বা হচ্ছে না, এরকম যদি কোনো কারোর হয়ে থাকে কারোর লাইফে, সেটা কিন্তু এবার হবে, ঠিক আছে? সেরকম একটা কার্ড এসছে যে যদি কারোর গণ্ডগোল থাকে যে আসছে না বা এখন কিন্তু আপনারা ডাক্তারকে দেখান বা ট্রিটমেন্ট শুরু করুন, আপনার কিন্তু এটা প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা খুব দেখা যাচ্ছে। তো এখানে উনি কিন্তু প্রচুর লড়াই যুদ্ধ করছেন এবং উনি কিন্তু জিতবেন, উনি ওনার গোল উনি পূরণ করবেন। উনি ভীষণ পরিমাণে চেষ্টা করছেন যে ওনার ইনটিউশন বলুন, ওনার ফিউচার বলুন, উনি যে কোনো দিক দিয়ে কিন্তু উনি নিজেকে ভীষণ কন্ট্রোল করতে পারেন আর নিজেকে কিন্তু উনি স্টিক রাখতে পারেন। এই জায়গাটায় রাখার জন্যই উনি হয়তো জিতেছেন বা জিতছেন। তো যাই হোক, এখানে মোটামুটি দান ধ্যানও করছেন, সে যেরকমই মানুষকে করুন না কেন, ফাইন্যান্সিয়াল দিক দিয়ে উনি খুব ভালোই গ্রোথ করেছেন, ওনার কিন্তু অনেক কিছুই অ্যাচিভ করেছেন। এই সময় বেশ ভালো পজিশানে আছে, ওই জন্যই হয়তো আপনার কথা এখন ভাবছেন বা জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে। তো আপনার মধ্যেও দেখে যে আপনার মধ্যেও একটা অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে, আপনার মধ্যে হয়তো যে হার্ড ওয়ার্ক ব্যাপারটা আপনি করতে পারেন, ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল ক্ষমতা আছে আপনার মধ্যে, আপনি নিজেকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসতে জানেন, আপনার স্ট্যাটাস ভীষণ ওনার ভালো লেগেছে বা এক্সপিরিয়েন্স আপনার মধ্যে যেটা সেটাও ভালো লেগেছে এবং সাকসেসও কিন্তু আপনি হয়তো হয়েছেন কোনো কোনো ব্যাপারে, যার জন্য সেটা উনি জানেন আর সেই জন্যই কিন্তু উনি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। তো এখানে আমি একটু গাইডেন্স কার্ড নেব আপনাদের, যে গাইডেন্স কার্ডে কী আসছে, কেন উনি আসছেন না, কেন যোগাযোগ এত এত পাগল হয়ে যাচ্ছে কথা বলার জন্য, কিন্তু কেন কথা বলছেন না সেটা একটু দেখাও আমাকে। Archangel Michael, guidance card, guidance card, magician.
হ্যাংম্যান হয়ে রয়েছেন উনি। কী করবেন সিদ্ধান্ত মানে নিতে ভয় পাচ্ছেন মনে হয়। তবে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং হবে। আর ভীষণ ইমোশন, এই ভীষণ ইমোশনের জন্য না উনি মানে এগোতে পারেন না, কোনো কাজ সিদ্ধান্ত মতো নিতে পারেন না, কষ্ট পান প্রচুর। যে কোনো ব্যাপারে না উনি কষ্টটা বেশি পান, মানে সে পুরুষ হন বা মহিলা হন। অনেকে আছেন দেখবেন কিছু মনে করেন না, ওখানে ম্যাজিশিয়ান, এখানে এসছে জাস্টিস, তো জাস্টিস তো ম্যাজিশিয়ানই তো জাস্টিস করে নিতে পারে। বাপরে, এখানে আবার ডেথ কার্ড, এখানে হুইল অফ ফরচুন। আপনাদের পার্টনার খুব তাড়াতাড়ি ফিরবে, বুঝলেন? আপনাদের পার্টনার ফিরবে, আপনার সাথে কথা বলার জন্য কিন্তু উনি ব্যাকুল হয়ে রয়েছেন। আপনার সাথে যাই হয়ে যাক, খারাপ ব্যবহার করে থাকুক, মিথ্যে কথা বলে থাকুক, যাই করে থাকুক না কেন, উনি এখন ভীষণ পেনফুল অবস্থাতে রয়েছেন। সেই পেনফুল অবস্থার থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন, ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে প্রে করছেন এবং উনি হ্যাংম্যান অবস্থার মধ্যে রয়েছেন। তো এইখান থেকে উনি কিন্তু বেরিয়ে আপনার সাথে একটা যোগাযোগ করতে চাইছেন যে আপনার সাথে কথা বলার জন্যই উনি ব্যাকুল হয়ে রয়েছেন বা পাগল হয়ে যাচ্ছেন। কারণ হয়তো আপনার সাথে কথা বলতে ওনার ভালো লাগতো, এটাও হতে পারে যে আপনার সাথে কথা বলে বলে উনি শান্তি পেতেন বা উনি হিল হতেন। তো এইখানে দেখা যাচ্ছে উনি একটা পেনফুল অবস্থার মধ্যে তো রয়েছে, তবে সেটা মানসিক তো বটেই, আবার শারীরিকও হতে পারে। যে পেনফুলটা একটা হাড়ের ব্যথা, হাড়ের একটা পেন হতে পারে ওনার, ঠিক আছে? আর আপনাদের মধ্যে আপনারাও কিন্তু জাস্টিস চাইছেন, আপনারাও কিন্তু চাইছেন যে একটা ম্যাজিক হোক, একটা মিরাক্কেল হোক, একটা হতেও পারে। কারণ এখানে দেখুন ম্যাজিশিয়ান এসছে, জাস্টিস এসছে, প্রায় ডেথ কার্ড এসছে। তো ডেথ কার্ড আসা মানে এখানে যা হয়ে গেছে আপনাদের মধ্যে সেটা সম্পূর্ণ রিলিজ হয়ে এবার নতুন করে কিন্তু আপনাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু হতে চলেছে। তো এবার নতুন করে যখন শুরু হতে চলেছে, দেখুন এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, এখানে ডেথ কার্ডেও তাই বলে যে নতুন করে আবার সব কিছু শুরু হতে চলেছে। তো এখানটা কিন্তু নতুন করে শুরু হবে আপনাদের, সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে যে জায়গাটার কোনো আশা ছিল না আপনাদের, ভেবেছিলেন এই সম্পর্ক এখানেই শেষ, কিন্তু শেষ হয়নি। ইউনিভার্স বলছেন যে এখান থেকে আবার তোমাদের নিউ পথ শুরু হচ্ছে, মানে নতুন পথ ওপেন হচ্ছে। তো এখানে দেখাচ্ছে, এখানে বলছে এটাই যে একটা দেখুন ডাল রয়েছে, একটা কাটা ডালের মধ্যে পাতা গজিয়েছে, তার মানে কি নতুন করে শুরু হচ্ছে আপনাদের। এখানে এত সুন্দর ফ্লোয়িং দেখাচ্ছে যে একটা ফ্লোয়িং হচ্ছে আপনাদের, সম্পর্কটা মানে অনেক হয়তো আপনাদের অপরচুনিটি ওনারও এসছে, আপনারও এসছে, কিন্তু আপনারা কেউ হয়তো সেই অপরচুনিটির দিকে ফিরেও তাকাননি, কারণ আপনারা দুজন দুজনকে ভালোবাসেন ভিতরে ভিতরে। এর জন্য উনি এখন কিন্তু আপনার সাথে কথা বলার জন্য ভীষণ পাগল হয়ে যাচ্ছেন। উনি জাস্টিস চাইছেন, তো জাস্টিস হবে, আপনাদের জাস্টিস কিন্তু হওয়ার সময় হয়ে এসছে বন্ধুরা। তো এবার একটু মানে দেখুন, অনেক সময় কি হয়, সম্পর্কগুলোর মধ্যে না কিছু কার্মিক রিলেশনও থাকে, কিন্তু এই কার্মিক রিলেশনের জায়গায় দেখা যাচ্ছে যে উনি কোনো যদি গুড কর্মা করে থাকে, সে ব্যাড কর্মাটা রিলিজ হয়ে এবার গুড কর্মাটা কিন্তু ওনার শুরু হতে চলেছে। এবার যখন গুড কর্মাটা শুরু হবে তখনই কিন্তু আপনাদের আবার যোগাযোগটা হবে, আবার অ্যাকশান উনি কিন্তু নেবেন, এটাই কিন্তু এসছে। তো ম্যাজিশিয়ান দেখুন, ম্যাজিশিয়ানও সেটাই, ম্যাজিশিয়ানরা কী করে? ম্যাজিশিয়ানরা ম্যাজিক করে, তাই তো? যে কোনো জিনিসকে ম্যাজিক করে উনি কিন্তু ঘুরিয়ে দেওয়ার মতো, নিজের করে নেওয়ার মতো ক্ষমতা ওনার মধ্যে রয়েছে। উনি যেটাই মনে করবেন সেটাই কিন্তু উনি, ওনার মধ্যে এতটাই উইল পাওয়ার রয়েছে, এতটাই উনি মানে সাকসেসফুল একটা মানুষ, একজন মানুষ, উনি যেটা মনে করবেন সেটা কিন্তু করতে পারেন, সে ক্ষমতা কিন্তু আপনার পার্টনারের আছে। তো এখানে হ্যাংম্যান হয়ে আছেন, হয়তো ফিরতে পারছেন না কোনো কারণে, বা আপনাদের মধ্যে হয়তো কোনো ভুল বোঝাবুঝি হোক, অশান্তি হোক, ঝগড়াঝাটি হোক, কিছু একটা হয়েছে, সেই জন্য হয়তো উনি পারছেন না, কিন্তু উনি কিন্তু কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছেন এবং উনি কিন্তু ফিরবেন। তো গাইডেন্স কার্ড বুঝতে পারলেন বন্ধুরা, আপনাদের পার্টনার কথা বলার জন্য কিন্তু পাগল হয়ে যাচ্ছে আপনার সাথে। আজকে এই পর্যন্তই রাখবো, আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য রিডিংয়ে। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন আর আমার পাশে থাকবেন এইভাবে, আমি এটাই চাই, ঠিক আছে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সুন্দরভাবে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। টাটা।